আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে মজাদার খাবার নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হচ্ছে chicken sausage easy white sauce pasta. তো দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয়। চলুন রেসিপিতে যাওয়া যাক। নিয়ে নিলাম দুই তিন রঙের পাস্তা, যেহেতু বাচ্চাদের জন্য এটা আমি করব এই জন্য দুই তিন রঙের পাস্তা দিলাম। বসিয়ে দিলাম পানি, তাতে এক এক টেবিল চামচ অয়েল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব হচ্ছে পাস্তা। বেশিক্ষণ সিদ্ধ করব না। দিয়ে দিলাম লবণ। তো এটাকে আমি মানে এইট সিক্সটি পারসেন্ট সিদ্ধ করে নিব। এরপরে নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, সসেস আর হচ্ছে টমেটো। তো এগুলাকে এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এখানে আমি এখন দিয়ে দিব থেতানো রসুন কুচি। রসুনটা দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে এরপরে আমি দিয়ে দিব হচ্ছে এখানে তেজপাতা গুঁড়া আর হচ্ছে এলাচ, তারপরে লবণ, এরপরে হচ্ছে অরিগানিও। এই তিনটা মশলা আমি কিন্তু একসাথে মিক্স করে নিয়েছি, সেটাই দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিলাম সসেস। সসেসটা দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে নিব। বাচ্চারা এটা খুবই পছন্দ করে, তো ভাবলাম একটু ভিন্ন তা নিয়ে আসি, সেটাই শেয়ার করা আপনাদের সাথে। তো এখন আমার এটা নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিলাম হচ্ছে কালো গোলমরিচ। এটা দিয়ে আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে এরপরে দিয়ে দিব হচ্ছে আমার সেই টমেটো আর ক্যাপসিকাম। এটা খুব বেশি একটা সেদ্ধ করা যাবে না, কারণ টমেটোটা আর ক্যাপসিকামটা যেহেতু কাঁচাই খাওয়া যায়, তো এটাকে অত বেশি সেদ্ধ করব না। তো এটা হয়ে গিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। এখন আমি যাব হচ্ছে সস হোয়াইট সস পাস্তার যে মূল উপকরণ সেটার জন্য। এখানে নিয়ে নিয়েছি আমি বাটার, চিনি, লবণ আর হচ্ছে ক্রিম। তো দিয়ে দিলাম বাটার, এরপর এরপরে দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দাটা দিয়ে আমি কতক্ষণ নেড়ে চেড়ে নিব।
কারণ এখানে বাটার দেওয়ার পর ময়দাটা ভেজে না নিলে একটা বাজে একটা স্মেল আসে, এই জন্য এটাকে আগে একটু ভেজে নিতে হয়। এরপরে দিয়ে দিলাম ঠান্ডা দুধটা। এখন এটা দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে নিব, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে এটা দলা পাকিয়ে যেতে পারে। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে এখানে আমার সেই আগে যে ইয়েটা সসেজের সাথে যে উপকরণগুলো আমি একটু আগে তৈরি করেছি সেটাই দিয়ে দিলাম। আবার কতক্ষণ নেড়ে চেড়ে এরপরে আমি এখানে দেখতে পাচ্ছেন আমি এটাকে ঘন হওয়ার আগ পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি এখন দিয়ে দিব হচ্ছে সেই ক্রিম চিজটা চিজটা দিয়ে দিব। চিজটা দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে এরপরে আমি দিয়ে দিব হচ্ছে আমার সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিয়েছি। এখন আবার কতক্ষণ নেড়ে চেড়ে নিব। তো আমার এই রেসিপিটা হচ্ছে আমি ভিন্নভাবে ইয়ে করলাম। অনেকে চিকেনটাই দেয়, আমি যেহেতু আমার ঘরে চিকেন সসেসটা আছে তাই এটা দিয়েই করলাম একটু ভিন্নভাবে। তো আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার এটা অলরেডি হয়ে গিয়েছে মাশাল্লাহ। এখন হচ্ছে এটাকে আমি নিয়ে নিব পরিবেশনের জন্য। এটা খাওয়ার জন্য একদম রেডি। দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি আমার হোয়াইট সস পাস্তা। তো কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন। আপনারা বাসায় ট্রাই করলে তখন বুঝতে পারবেন কতটা মজাদার হয়েছে। তো কেমন হয়েছে আপনাদেরটা আমাকে জানাবেন। তো আমার এই রেসিপি দেখার জন্য আপনাদেরকে thank you.